গল্প হলেও সত্যি, জল থেকে উঠে আসেন স্বয়ং মহাদেব। প্রায় 850 বছরের প্রাচীন জলেশ্বর শিব মন্দির।
প্রথমে বলে রাখি এই জলেশ্বর নামকরণের কারণ, এমন কেন অদ্ভুত কেন নাম। অনেকেই তোমরা মনে করো যে এই শিব মন্দিরটা জলের নিচে অবস্থিত, সেটা একদমই না। জলের নিচে শিব মন্দির অবস্থিত না, জলের নিচে বাবার যে বিগ্রহ সেটা জলের নিচে এক বছর থাকে। আর এটা বছরে একবার মানে চৈত্র মাসের তৃতীয় সোমবারে এই জল থেকে, এই যে পিছনে দেখতে পাচ্ছ, এই জল থেকে বাবার বিগ্রহটা তোলা হয়।
কথিত আছে, মনের বিশ্বাস নিয়ে কেউ এই মন্দিরে বাবা ভোলানাথের পুজো দিলে তার মনস্কামনা পূর্ণ করে থাকেন দেবাদিদেব। আর সেই বিশ্বাসে প্রতি বছর শিবরাত্রি ও চৈত্র মাসে পুজো দিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষ।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওতে আমি সমস্ত কিছু বলে দেবো, এই মন্দিরে কিভাবে আসবে, কি করতে হবে, মন্দির কী কী বার খোলা থাকে, কী কী বার বন্ধ থাকে, মন্দিরের সমস্ত নিয়মকানুন আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত আলোচনা করব। তো তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো, hello guys, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু, তোমরা দেখছো dream house utsav। এখানে রিলস নয়, রিয়েল স্টোরি দেখানো হয়। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন ঘড়িতে সময় 12:40, এখন 12:40 বাজছে। আমি এখন আছি জলেশ্বরে। জলেশ্বরে বলতে আমি এখন আছি জলেশ্বর শিব মন্দিরে, মানে যেটা হাবড়ার গাইঘাটাতে অবস্থিত, সেই জলেশ্বর মন্দিরে আছি। এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাবার পুকুরটা। তো প্রথমে বলে রাখি এই জলেশ্বর নামকরণের কারণ, এমন কেন অদ্ভুত কেন নাম। অনেকেই তোমরা মনে করো যে এই শিব মন্দিরটা জলের নিচে অবস্থিত, সেটা একদমই না। জলের নিচে শিব মন্দির অবস্থিত না, জলের নিচে বাবার যে বিগ্রহ সেটা জলের নিচে এক বছর থাকে। আর এটা বছরে একবার মানে চৈত্র মাসের তৃতীয় সোমবারে এই জল থেকে, এই যে পিছনে দেখতে পাচ্ছ, এই জল থেকে বাবার বিগ্রহটা তোলা হয়। সেই বিগ্রহটা তুলে পুজো করা হয়। মানে বাবা সারা বছর এখানে জলে ডুবে থাকে, সেই জন্যই এই মন্দিরের নাম জলেশ্বর। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ একটা পুকুর, খুব বড় পুকুর। এই পুকুরটাতেই বাবার বিগ্রহটা রাখা আছে এবং এই চৈত্র মাসে এখানটায় খুবই ভিড় হয়, আর মানুষ বিগ্রহটা দেখতে এখানে ভিড় করে, একদম লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়ে যায়। কথিত আছে এই মন্দিরে যদি তুমি ভক্তি ভরে মন প্রাণ ভরে যদি বাবাকে ডাকো, কোনো একটা জিনিস চাও, সেই মনস্কামনাটা সত্যি করে বাবা পূরণ করে। আর সেই জন্যই লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। আর আজকে তো সোমবার, আজকে প্রচুর দর্শনার্থী মন্দিরে অলরেডি চলে এসেছে, প্রচুর ভিড় আছে মন্দিরে। আমি এখন মন্দিরে প্রবেশ করব এবং তোমাদেরকে মন্দিরের ভেতরের চিত্রটি তুলে ধরবো।
গল্প হলেও সত্যি, জল থেকে উঠে আসেন স্বয়ং মহাদেব। প্রায় 850 বছরের প্রাচীন জলেশ্বর শিব মন্দির। উত্তর 24 পরগনার প্রাচীন এই শিব মন্দিরকে ঘিরে রয়েছে নানান কথা। তাই এই মন্দিরের মাহাত্ম্যের টানেই সারা বছর সমানভাবে লেগে থাকে ভক্তদের আনাগোনা। বিশেষ করে শিবরাত্রির দিনে ঢল নামে পুণ্যার্থীদের। এই মন্দিরকে কেন্দ্র করে বেশ কিছু বছর ধরে ক্রমেই বদলাচ্ছে এই অঞ্চলের অর্থনৈতিক চিত্রটা। ইতিহাস ঘেঁটে জানা যায়, দ্বাদশ শতকের শেষ দিকে শিব পুজোর প্রচলন শুরু হয় গাইঘাটার এই জলেশ্বর অঞ্চলে।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি জলেশ্বর মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ এটা রাস্তা, আর এটা হচ্ছে জলেশ্বর মন্দিরের গেট, আর এই দিকটায় আছে জলেশ্বর মন্দিরটা। তো পৌঁছে গেছি জলেশ্বর মন্দিরে। তো চলো ভিতরে গিয়ে দেখি।
কথিত আছে, মনের বিশ্বাস নিয়ে কেউ এই মন্দিরে বাবা ভোলানাথের পুজো দিলে তার মনস্কামনা পূর্ণ করে থাকেন দেবাদিদেব। আর সেই বিশ্বাসে প্রতি বছর শিবরাত্রি ও চৈত্র মাসে পুজো দিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষ। বিভিন্ন প্রান্তে এমন অনেক জাগ্রত শিব মন্দির আছে যা অনেক ঐতিহ্যবাহী এবং প্রাচীন। উত্তর 24 পরগনার গাইঘাটার জলেশ্বর শিব মন্দির তাদের মধ্যে অন্যতম এবং বিচিত্র। এখানে ভগবান শিব প্রায় 12 মাস জলে থাকেন। এই মন্দিরটি প্রায় 850 বছরের প্রাচীন। এই মন্দিরের পাশেই পুকুরেই ভগবান শিবের বাস। বর্তমান মন্দিরটি দেখতে অপরূপ সুন্দর এবং সম্পূর্ণ সাদা রঙের। এর উচ্চতা মাটি থেকে প্রায় 130 ফুট। প্রায় 28 বিঘা জমি নিয়ে সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণ গঠিত। এর মধ্যে 4 একর 40 শতক জমিতে রয়েছে বৃহৎ শিব পুকুর। শিব মন্দিরের চারিদিকে দেখলে উঁচু মাটির ঢিবি ও গাছপালা লক্ষ্য করা যাবে। কথিত আছে, বহু বছর আগে নাকি এই স্থানে বৌদ্ধ গ্রাম ছিল। মন্দিরের গায়ে খোদাই করা হয়েছে পুরাণের নানা ঘটনা। মন্দির প্রাঙ্গণে অবস্থিত একটি বটগাছে মনস্কামনা পূরণের উদ্দেশ্যে সাধারণ মানুষেরা ছোট পাথর বেঁধে রাখে। তবে এখানকার ভগবান শিব বছরের বেশিরভাগ সময়ই পুকুরের নিচে থাকেন কেন? কবেই বা এই মন্দিরটি তৈরি করা হয়েছে? শোনা যায়, দ্বাদশ শতকের শেষ দিকে সেন বংশের রাজত্বকালে ভগবান শিবের পুজোর প্রচলন শুরু হয় এই জায়গায়। তবে সেই সময় একটি বিগ্রহ পূজিত হতো এবং মন্দিরটি ছিল টিনের ছাউনির নিচে। মন্দিরের দেওয়ালও ছিল কাদা ইট দিয়ে তৈরি।
পরবর্তীকালে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য 60 বিঘা জমি দান করেছিলেন। বর্তমানে মন্দির কমিটির জমির পরিমাণ 28 বিঘা। মন্দিরের পাশেই অবস্থিত একটি পুকুরে ভগবান শিবের বাস। তবে সারা বছর মন্দিরে পুজো করার জন্য একটি আলাদা বিগ্রহ থাকে। প্রাচীন বিগ্রহটি সারা বছর পুকুরের নিচেই রাখা থাকে। তবে সারা বছর এখানে অদ্ভুতভাবে এই বিগ্রহ খুঁজলেও পাওয়া যায় না বলে ধারণা অনেকেরই।
ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
যেহেতু জলের নিচে ঈশ্বর অর্থাৎ মহাদেব বাস করেন, তাই এই অঞ্চলের নাম রাখা হয়েছে জলেশ্বর। প্রতি বছর বিগ্রহটি চৈত্র মাসের তৃতীয় সোমবার শিবপুকুর থেকে তুলে আনা হয়। আর সেই কাজটি করে থাকেন চড়কে যারা সন্ন্যাসী হন। পয়লা বৈশাখ মূল বিগ্রহকে শিবপুকুরে ডুবিয়ে দেওয়া হয়। কথিত আছে, মনের বিশ্বাস নিয়ে কেউ এই মন্দিরে বাবা শিবের পুজো দেয়, তাহলে তার মনস্কামনা পূর্ণ করে থাকেন ভোলানাথ। আর সেই বিশ্বাসেই প্রতি বছর শিবরাত্রিতেও চৈত্র মাসে পুজো দিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন পুণ্যার্থীরা। তাহলে এখন বিষয় হচ্ছে, কিভাবে আসবেন এই মন্দিরে? প্রথমে শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠতে হবে। এরপর নামতে হবে হাবড়া স্টেশনে। হাবড়া থেকে অটো অথবা বাসের মাধ্যমে আপনি এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। তাহলে আর দেরি কেন? হাতে সময় নিয়ে একদিন যাত্রা করুন জলেশ্বর থানে, দর্শন করে আসুন বাবা মহাদেবের।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ খুব নার্ভাস আর খুব খিদে পেয়েছে। মানে আজকে বলে শুধু আজকে নয়, আমি যে কোনো মন্দিরে যাই, সেই মন্দিরে গেলেই আমাকে তো মন্দিরের ভেতরে ঢুকতে হয়, তো সেই জন্য আমি কখনো সেই মন্দিরের ভিডিও যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি কোনোদিন কিছু খাইনি। এটা প্রথম থেকেই হয়ে এসছে, মানে আমি এটা করি। আমার মনে হয় যে আমার তো এমনিতেই জামা প্যান্ট ধোয়া থাকেই, তারপরে আমার মনে হয় যে মন্দিরের ভিতরে ঢুকে তো ভিডিও করি, ঠাকুরের কাছে দেবতার কাছে ঢুকে যাই, সেই জন্য আমার মনে হয় যে না খাওয়াটাই বেটার হয়। সেই জন্য পুজো টুজো দিয়ে বা ভিডিও শেষ করে তারপর আমি খাই। তো আজকেও সেরকম অনেকটাই দেরি হয়ে গেছে। এখন তোমার ঘড়িতে বাজে এখন 2:15। সেই সকালে খেয়েছিলাম চা বিস্কুট, তাছাড়া আর কিছু খাইনি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.